সবচেয়ে বড় কথা, এত দীর্ঘদিন ধরে আমাদের হয়ে আসছে, কিন্তু আজকের আবহাওয়াটা এমন একটা গন্ডগোলে আবহাওয়া, মানে এই দুর্যোগপূর্ণ দিনেও যে যজ্ঞটা হলো, যারা এখানে তার দেখেছে সেই যজ্ঞ, তারা বলতে পারবে সেই যজ্ঞ কিন্তু নেভেনি, অর্থাৎ তার আগুন কিন্তু এত বৃষ্টিতেও নিভে যায়নি। আগুন, যজ্ঞের আগুন জ্বলেছে এবং যজ্ঞ হয়েছে। সেখানে অগণিত দর্শক যারা বৃষ্টিতে ভিজে, কাক ভিজে হয়ে তারা কিন্তু এই যজ্ঞ দেখেছে। তা এইটার একটা মহিমা না থাকলে তো এটা সম্ভব নয় বলে আমরা মনে করি। অন্তত কমিটির তরফ থেকে এটা সাতান্ন বছরের পুজো দীর্ঘদিন ধরে হয়ে আসছে। আজকে যদি বৃষ্টি বা দুর্যোগ না হতো তাহলে মানুষের ঢল এখানে নেমে যেত, সেটা আপনারা দেখতে পেতেন। এবং আপনারা প্রতিবার আসেন, আপনারা সহযোগিতা করেন, সমস্ত মানুষের যে সহযোগিতা আমরা পাই, সেই সহযোগিতার সেই সহযোগিতার হাত ধরেই আজকে কিন্তু আমরা এই জায়গায় সাতান্ন বছরে আসতে পেরেছি। দীর্ঘদিন ধরে মানুষের আশা, আকাঙ্ক্ষা, ভক্তি এবং ভালোবাসা দিয়ে আজকে এই দশমুন্ডা মহাকালী তৈরি হয়েছে। এবং আমি বিশ্বাস করি যে এই দশমুন্ডা মায়ের একটা মহিমা আছে।
Bangla Today Now.